আজকে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম দলের চেয়ারম্যান হিসেবে দলের পক্ষ থেকে আমরা অভিযোগ নিয়ে দায়ের করেছি মাননীয় চিফ প্রসিকিউটরের দপ্তরে আইসিটিতে যে ১৯শে জুলাই ১৪ দলের বৈঠকের মাধ্যমে sheikh hasina র সরকার গণমাধ্যমকে পরিষ্কারভাবে জানায় যে ১৪ দলের বৈঠকের মাধ্যমে তারা ওই ডিসিশনে আসেন যে ওনারা কারফিউ জারি করবেন এবং এই কারফিউতে ওনারা দেখা মাত্র গুলি করার অর্ডার জানান। এবং এই ১৪ দলের মিটিংয়ের পর তরিকত ফেডারেশন, ওয়ার্কার্স পার্টি, কয়েকটা দলের জাসদ, ইনু, কয়েকটা দলের নেতারাও গণমাধ্যমের সাথে কথা বলেন এবং গণমাধ্যমের সাথে কথা বলবার সময় তারা পরিষ্কার করে বলেন যে sheikh hasina কে তারা আহ্বান জানিয়েছেন বা উপদেশ দিয়েছেন যে শক্ত হাতে যেন এই আন্দোলন দমন করা হয়। যখন কয়েকজনকে জিজ্ঞেস করা হয়েছে শক্ত হাতে মানে কি, কয়েকজন বলেছেন কারফিউ, কয়েকজন বলেছেন দেখা মাত্র গুলি, কয়েকজন বলেছেন আপনারা নিজেরাই সামনে দেখবেন। এই ধরনের আলোচনা আমাদের কাছে অ্যাটলিস্ট পরিষ্কার করেছে যে এরা ওতপ্রোতভাবে জড়িত ছিল এই গণহত্যার আদেশ দেয়াতে। তার জন্য আজকে আমরা এনডিএম দল থেকে এই ১৪ দলের প্রত্যেকটা দলের বিরুদ্ধে, আওয়ামী লীগ সহ ১৪ দলের প্রত্যেকটা দলের বিরুদ্ধে অফিসিয়ালি আমরা কমপ্লেন দায়ের করেছি যে এরা সবাই গণহত্যার আসামি এবং ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেন তাদের আওতায় যে যেভাবে পড়ে, আইনটা তারা ভালো বুঝবেন, বাট যে যেভাবে পড়ে সেভাবে যেন এই অভিযোগের তদন্ত হয় এবং তাদেরকে বিচারের আওতায় সঠিকভাবে আনা হয়। আমাদের প্রথম চাওয়া যে সঠিক তদন্তর মাধ্যমে দেশ জাতিকে সঠিকভাবে জানানো যে কতটা করাপ্ট, কতটা মোরাল ডেপ্রাভিটি ছিল এবং আছে এই ১৪ দলের জোটের নেতাদের ভেতরে এবং এই ১৪ দলের ভেতরে। জনগণের কাছে পরিষ্কার করা যে শুধু আওয়ামী লীগ না, শুধু sheikh hasina না, এই যে ওয়ার্কার্স পার্টি, ইনু, তরিকত federation, Jasad, sorry workers party, JASAD, ইনু, যতগুলো দল আছে, সাম্যবাদী দল, এরা সবাই গণহত্যার আসামি। তো প্রথম কাজটা হলো জনগণের কাছে পরিষ্কার করা এবং এই দায়িত্ব মাননীয় চিফ প্রসিকিউটরের সাথে আইসিটি ট্রাইব্যুনালের। সো আইসিটিকে এই দায়িত্ব তারা যেন সঠিকভাবে পালন করেন সেই আর্জি করতে আমরা আজকে এসেছি। এবং এই তদন্তর পর আমরা বিশ্বাস রাখি এনাফ এভিডেন্স পাবলিক ডোমেইনে আছে যে এই তদন্ত করলেই তারা পরিষ্কার জানবেন যে এই ১৪ দলই দায়ী গণহত্যার আদেশে। আর যদি দায়ী সাব্যস্ত ওনারা করেন, এরপরে সাজা কি হবে সেটা আজকে মাননীয় চিফ প্রসিকিউটরও জানালেন যে আইনের কিছু চেঞ্জ আসতে পারে, এগুলো ওনারা আরো ভালো জানবেন। যেইভাবে আইনের চেঞ্জ আসবে, আইনের চোখে তাদের সাজা যেটা হওয়া উচিত সেটা হবে, সেটা হলেই আমরা মেনে নেব। দলের বিরুদ্ধে কি ধরনের সাজা দরকার এটা একটা ধরনের প্রশ্ন। আর এই যে ১০ বছর নিষিদ্ধ ঘোষণা করা কোনো সংগঠনের বিরুদ্ধে বা কোনো দল বা সংগঠনের বিরুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধে নিয়োজিত থাকে। মানবতা বিরোধী অপরাধটা হলো মুখ্য বিষয়, রাজনৈতিক দল, অর্গানাইজেশন, ব্যক্তি মুখ্য বিষয় না। মানবতা বিরোধী অপরাধে যারা দায়ী হবেন, এবং এই জুলাই অগস্টে যেই ধরনের গণহত্যার কথা আমরা বলছি, এটা শুধু মানবতা বিরোধী না ভাই, এটা যে কোনো ধরনের চিন্তাধারার বাইরে। মানে আমরা তো ভাই মানে আহতদের সামনে ছিলাম, নিজেরা আহত হয়েছি, তারপর হাসপাতালে গেছি। আজকে মাননীয় চিফ প্রসিকিউটর যেভাবে বলছিলেন যে মানে তরুণ বাচ্চাদের মানে 16, 17, 18 বছর বয়স, গুলি খেয়ে হাত খুলে গেছে, গুলি খেয়ে পা খুলে গেছে, এবং এরা যারা জীবিত বেঁচে আছে, কত হাজার প্রাণ হারিয়েছে সেটা পর্যন্ত আমরা জানি না। তো এই ধরনের মানবতা বিরোধী অপরাধের জন্য যারা দায়ী, তারা দল হোক, গোষ্ঠী হোক, অর্গানাইজেশন হোক, ব্যক্তি হোক, মিনিমাম তো ভাই 10 বছর তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা উচিত বলে আমি মনে করি।